দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বরাবর মতো বুঝতেই পারছেন, আজকে আরও একটি স্পেশাল কেস নিয়ে আপনাদের সামনে রিভিউ দেওয়ার জন্য আসলাম। এবং আমার পাশে যে ভাই আছে পারভেজ ভাই, ভাইয়ের বাসা গাজীপুর, তাই না? এবং গাজীপুর থেকে আসেন, দীর্ঘদিন যাবৎ আমার চেম্বারে আসেন। বিবাহিত জীবন প্রায় ৫ বছর, ৫ বছর ধরে ওনার সন্তানের জন্য চেষ্টা করছেন। উনি ওনার বাবা মার একজন এবং ওনার ওয়াইফও ওনার বাবা মায়ের একজন। তো আশাটা অনেক বেশি ছিল এবং দীর্ঘদিন ধরে ওনারা ভুগতেছিলেন। যে সমস্যাটা ওনাদের ছিলেন, পারভেজ ভাইয়ের একটু প্রবলেম ছিলেন, সেটা হচ্ছে শুক্রাণুর কিছু প্রবলেম ছিলেন, যেটা asthenozoospermia, এবং এটা সিভিয়ার ফর্ম asthenozoospermia ছিল, যেটার ফার্স্ট প্রোগ্রেসিভ ছিল 0% এবং ওনার টোটাল মডেল ছিল টোটাল 12%। এই সমস্যা নিয়ে পারভেজ ভাই যখন আমার এখানে আসেন, তখন আমরা ওনাকে এবং ওনার ওয়াইফকে দুজনকে আমরা রিপোর্ট করাই। রিপোর্ট করানোর পরে ওনার ওয়াইফের complicated PCOS, polycystic ovarian syndrome, means regular হতো না, এবং ওনার পিরিয়ডের যে প্রবলেমটা ছিল ওটা দীর্ঘদিন ধরে প্রবলেম, দীর্ঘ 7-8 মাস ধরে চিকিৎসা করছি, কোনোভাবেই ওনার রিপোর্ট নর্মাল, মিনস পিরিয়ডটা রেগুলার হয় না, কোনোভাবেই হয় না, পিরিয়ড রেগুলার হয় না এবং ডিমের সাইজও ভালো হয় না। সো এই জায়গা থেকে আমরা শুরু করি। প্রথমে আমরা পারভেজ ভাইকে চিকিৎসা করি। পারভেজ ভাইয়ের 6 মাস চিকিৎসার পরে, তাই না?
জি।
3 মাস চিকিৎসার পরে একটা রিপোর্ট করি, একটু ইমপ্রুভমেন্ট আসে, আবার মনে 2 মাস পরে রিপোর্ট করি, আবার একটু ইমপ্রুভমেন্ট আসে। তারপরে ফাইনালি 7 মান্থ পরে আমরা যখন রিপোর্টটা করি, তার রিপোর্টটা নর্মোজোস্পার্মিয়া আসে এবং নর্মাল আসে। এবং পারভেজ ভাইয়ের রিপোর্ট নর্মাল আসার পরবর্তীতে ওনার ওয়াইফের যখন সিস্টটাও কমতে থাকে, ওনার ওয়াইফকেও সেমভাবে আমরা রিপোর্ট করতে থাকি, আস্তে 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 কমতে কমতে পিসিওএস এর সমস্যাটা যখন গত মাসে এসে মোটামুটি নির্মূলের পর্যায়ে চলে আসছে। এবং ওনাকে তার আগের মাসে টিভিএস ফলিকুলোমেট্রি দিয়েছিলাম, ডিমের সাইজগুলো একেবারেই ছোট ছিল, 5-6 এই লেভেলের ছিল। হ্যাঁ, ডিমের সাইজ ফলিকুলার লেভেলটা বলো সাইজগুলো খুবই ছোট থাকতো, যার কারণে কনসিভ হওয়ার সম্ভাবনা ছিল না ওনার রিপোর্ট নর্মাল হওয়ার পরবর্তীতেও। এবং এই মাসে আল্লাহর রহমতে ওনার রিপোর্ট গত এপ্রিল মাসের যখন 4 তারিখ আমার এখানে আসে, 14 তারিখ 16 তারিখ ওনার টিভিএস চেষ্টা করাই, তখন দুইটা ওভারিতে আলহামদুলিল্লাহ দুইটা ফলিকল খুব ম্যাচিওর ফলিকল আসে। আমরা জানি যখন 18-র উপরে যখন চলে যায় ফলিকল সাইজটা, তখন আমরা এটাকে ম্যাচিওর ওভারি বলে থাকি, ম্যাচিওর ফলিকল বলে থাকি। সেক্ষেত্রে ম্যাচিওর ফলিকল আসে। যেহেতু হাজব্যান্ডের রিপোর্ট ঠিক, ওয়াইফেরও পিসিওএস নর্মাল হয়েছে, তার পিরিয়ডটা নর্মাল হয়েছে। প্রথম গত মাসে মনে প্রথম ছিল যে তার পিরিয়ডটা রেগুলার হয়, এবং এই মাসেই আল্লাহ তাআলা যখনই রিপোর্টটা নর্মাল হয় এই মাসে উনি কনসিভ হয়। আজকে সকালবেলা উনি একটা স্ট্রিপ টেস্ট করেন, একটা কাঠিতে একটা ফুল একটা কালার আসে এবং আরেকটা হালকা আসে। তখন আমি বুঝে যাই যেহেতু হাজব্যান্ড ওয়াইফ দুজনের রিপোর্ট নর্মাল আসে, আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল করেছেন। আমি ওনার ওয়াইফকে বলি মিষ্টি রেডি করেন, ওনার ওয়াইফ বিশ্বাস করেনি। পরবর্তীতে বিটা ইসিজি টেস্ট দিলাম, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওনাদের বিটা ইসিজির মাধ্যমে আমরা কনফার্ম প্রেগন্যান্সি টেস্ট করলাম। যেহেতু ওনাদের আসলে দুই পরিবারেরই সন্তান, হাজবেন্ড এবং ওয়াইফ দুজনের পরিবারে আসলে একটা সন্তানের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেছে এবং তাদের পরিবারে খুশির এই সংবাদটা অনেক অনেক বেশি আনন্দ নিয়ে এসেছে। সো আমি কথা না বলে পারভেজ ভাইকে বলি যে আসলে আপনাদের এই যে সমস্যা ছিল, আপনারও তো শুক্রাণুর যে প্রবলেম ছিল এবং ওয়াইফের পিসিওএস সমস্যা ছিল, এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি এখানে আসছেন এবং চিকিৎসা নিয়েছেন। আজকের এই সংবাদ পাওয়ার পরে আপনার কেমন অনুভূতি?
আসলে অনুভূতিটা অনেকদিন অপেক্ষার পরে, আর এই অনুভূতিটা প্রকাশ করে বোঝানো আসলে প্রকৃতপক্ষে সম্ভব না। খুশিটা কতদিন, আমি দীর্ঘ ৫ বছর অপেক্ষা আমাদের সবার, আর দুটি পরিবারে আমরা দুজনেই একটা মাত্র সন্তান, সেও একটা মাত্র মেয়ে। তো আমাদের চেয়ে আমাদের ফ্যামিলির চাহিদাটা আরো বেশি, তাদের এক্সপেকটেশন বেশি ছিল। সেখান থেকে এতগুলা সময় ওয়েট করা আসলে অনেক বেশি অপেক্ষার পরে এই আনন্দটা অনেক অনেক বেশি আনন্দের। কষ্টটাও যেমন ছিল, আনন্দটাও অনেক বেশি হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, এর পেছনে যে গল্পটা গত ৭ থেকে ৮ মাসের, সেখানে আমরা এর আগেও ট্রিটমেন্ট করিয়েছি, অন্যান্য জায়গায় করিয়েছি। তো লাস্ট এখানে কন্টিনিউ ৮ মাস করার পিছনেও একটা গল্প আছে, স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার থাকে প্রত্যেকটা মানুষেরই। তো আমাদেরও সেই জায়গাটা এখানে এসেই ক্রিয়েট হয়েছে অনেস্টলি স্যার, যে আপনার আন্তরিকতা আর আপনি রুগীদেরকে যেভাবে এক্সপ্লেইন করেন তার প্রবলেম, এইটা রুগীদের জন্য খুব জরুরি।
না,
আমার কি প্রবলেম সেটা আমার বোঝাটা খুব জরুরি। যখন আমি আমার সমস্যাটা বুঝতে পারবো যে আমি এই প্রবলেমে ভুগতেছি, তখন আমার সুস্থ হওয়ার আগ্রহটা আরো বেশি বাড়বে। তো যেটা আপনার থেকে আমরা ক্লিয়ার জানতে পারছি, আর সেই মাধ্যমে ধৈর্য ধরে এতগুলা মাস থাকা আমার ওয়াইফ,
সবসময় ওনার ওয়াইফ অস্থির হয়ে যেত, প্রতি মাসে এসে এসে বলতো যে স্যার সবার তো হয়ে যাচ্ছে, আমার কবে হবে, এটা সবসময় বলতো না।
হ্যাঁ কবে হচ্ছে, সে কন্টিনিউ আপনার পেজ ফলো করে, তো সেখানে কেউ কেউ ৪ মাস, ৩ মাস, ৫ মাস এরকম হচ্ছে, সে হচ্ছে, সবার হচ্ছে, আমার হচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তাকে বোঝানো, আপনিও তাকে মেন্টালি সাপোর্ট দিয়েছেন যেভাবে, যে অপেক্ষা করুন ইনশাল্লাহ হবে।
হ্যাঁ,
তো সেদিক থেকে সবকিছু মিলিয়ে হ্যাঁ, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা মাফ করছে, অবশ্যই আল্লাহ তাআলার হুকুমে হয়েছে, আলহামদুলিল্লাহ।
না, আল্লাহ তাআলা অশেষ রহমত করেছেন আমাদের
আসলে আমরা অনেক আনন্দিত, আমার ফুল ফ্যামিলি এটা নিয়ে আনন্দিত, এবং আসলে সবার কাছে দোয়াও চাই যে আল্লাহ তাআলা যেন একজন সুস্থ সবল, হ্যাঁ, অনাগত সন্তানকে সুস্থ সবল রাখে, আমরা যেন আল্লাহ তাআলার রহমত শেষ পর্যন্ত খুব ভালোভাবেই পাই।
অনাগত সন্তান যেন ভালোভাবে পার হয়।
হ্যাঁ জি,
ধন্যবাদ পারভেজ ভাইকে, কনগ্রেচুলেশন পারভেজ ভাই এবং তার Wife যদিও আজকে সিরাজগঞ্জ আছে, তার মায়ের বাড়িতে আছে, সে আসতে পারে নাই, তাকে আসার জন্য আমি বারণও করেছি।
thank you sir.
সেও অত্যন্ত খুশি এবং তার পরিবার অত্যন্ত খুশি, সবাই মিলে। আসলে আজকে ওনার মাধ্যমে যেটা বুঝতে পারলাম যে ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ, ওনার ওয়াইফ মাঝে মাঝে অধৈর্য হয়ে যেত যে স্যার সবার হয়ে যাচ্ছে, আমার কেন হচ্ছে না।
হ্যাঁ,
গত মাসে এসে বললো যে স্যার আমার কবে হবে, এবং গতকাল উনি আমার একটা ফেসবুকের পোস্টে কমেন্টস করেছে যে স্যার আমার কবে হবে, আল্লাহ আমাকে কবে দেবে। তো আল্লাহ তাআলা দেখেন ধৈর্য ধারণ করেছে, কোনো কুসংস্কারে বিশ্বাস হয়নি, কোনো কুসংস্কার ওনারা পায়ে দেয়নি, যার কারণে আজকে চিকিৎসার পরে ওনাদের মুখে হাসি ফুটেছে। হ্যাঁ, আমরা আমাদের সমাজে আমাদের দায়বদ্ধতা থেকে আমরা সবসময়, আমি একটা কথা বলি, এই ধরনের সমস্যা এটা এমন কোনো সমস্যা না যেটাতে তাদেরকে অ্যাভয়েড করতে হবে, তাদেরকে কটুতিক্ত কথা বলতে হবে, তাদেরকে সমাজ থেকে এমন কোনো কথা তাদেরকে বলা যাবে না যে তার সন্তান হয় না, মানে নানান ইস্যু আমাদের সমাজে এখনো রচিত আছে। সো আমরা এই জিনিসটাকে সবাই আমাদের দায়িত্ব যে এই ধরনের সমস্যা যারা ভুগতেছে, যারা সন্তানের জন্য চেষ্টা করতেছে, তাদেরকে সঠিক একটা জায়গায় রেফার করা। বাংলাদেশে অসংখ্য অগণিত infertility ডক্টর আছে যারা এই ধরনের সমস্যা নিয়ে ডিল করে, তাদের সাথে পরামর্শ নেবেন, তাদের সাথে পরামর্শ নিয়ে সঠিক একটা চিকিৎসা করবেন। সঠিক চিকিৎসার মাধ্যমে আশা করছি পারভেজ ভাই এই যে দম্পতির মতো আপনারাও ভালো একটা পরামর্শ নিয়ে এবং আজকের এই দিনের মতো একটা সুন্দর একটা মুহূর্ত আপনাদের সকলের জীবনে আসবে এই ব্যক্ত করি। এবং আমি সর্বোপরি ওনার ওয়াইফের যে প্রবলেমটা ছিল PCOS, কমপ্লিকেটেড PCOS ছিল, অনেক কষ্ট করেছে উনি, অনেক কষ্ট করেছে। এবং ওনার PCOS এর সমস্যা থাকার পরে যে রুটিনটা আমি বলেছিলাম প্রত্যেকটা রুটিন উনি মেনটেন করেছে। ওনার পার্সোনালি ওনার ওয়েট একটু বেশি ছিল, ওনার ওয়েট 6 to 7 KG, 6 KG থেকে 7 কেজি ওনার ওজন কমিয়েছে।
6 KG, হ্যাঁ 7,
হ্যাঁ, ওনার ট্রাই ছিল, ওনার চেষ্টা ছিল যে না আমাকে সাকসেস হতে হবে। আমার স্যার যেভাবে বলেছে, আমি যে বলেছি PCOS পেশেন্টদের কথা 1 ঘন্টা হাঁটতে হবে, ভাজা পোড়া খাবার খাওয়া যাবে না, কোকাকোলা, আরসি, পেপসি ড্রিঙ্কস এই ধরনের পানীয় খাবারগুলো, কোমল পানীয় খাবারগুলো খাওয়া যাবে না।
একদম।
তারপরে আরো অনেক কিছু বারণ করা ছিল, অনেক কিছু এক্সারসাইজ ছিল, প্রত্যেকটা জিনিস উনি মেনেছে। এবং ওনাকেও তাই বলেছিলাম, ওনার শুক্রাণুর যে প্রবলেমটা ছিল, এই প্রবলেমটা না শেষ হলে ওনাদেরকে একটা কথাই বলতাম যে আপনাদের আগে সমস্যা ঠিক হইতে হবে, আপনি হচ্ছেন মেইন ড্রাইভার, আপনার রিপোর্টটা যদি নর্মাল না হয় তাহলে কিভাবে হবে। সো আপনাদের রিপোর্টগুলোকে নর্মাল করি, তারপর আমরা কনসেপ্টের দিকে যাবো। এই জন্য আমরা ওনাদের আগে গোড়ার সমস্যাগুলো ঠিক করি, হাজব্যান্ডেরও শুক্রাণুর যে প্রবলেমটা ছিল এটা ঠিক করি এবং ওয়াইফের যে সমস্যা ছিল সেটাও ঠিক করি। অটোমেটিক্যালি যে মাসে ঠিক তার 2 মাসের ভিতরে আল্লাহ তাআলা ওনাদেরকে একটা সুখবর দিয়েছে।
জি।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা আমার এখন চিকিৎসারত আছেন অথবা যারা আমাকে শুনছেন, তাদেরকে একটা কথাই বলবো, ধৈর্য ধারণ করবেন এবং যা পরামর্শ থাকবে যেখানেই দেখাচ্ছেন, অন্য ডক্টর দেখাইলেও তাই, যে ধরনের পরামর্শ ডক্টররা দেন সকল পরামর্শগুলো সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খরূপে আপনারা মেনে চলবেন। এবং আপনাদেরকে এই পরামর্শগুলো মেনে চলার জন্য বলছি। অনেক পেশেন্ট এখানে আমরা দেখি অবিবাহিত অনেক আমাকে ফলো করেন, তাদের ক্ষেত্রে বলবো যাদের PCOS এর সমস্যা আছে এই অ্যাডভাইসগুলো তাদের ক্ষেত্রেও করণীয়, তারাও এই ধরনের অ্যাডভাইসগুলো মেনে চলবেন যে কোমল পানীয় খাওয়া দাওয়া, ভাজা পোড়া খাবার দাবার, তারপরে হচ্ছে প্রচুর পরিমাণে ভাত খাওয়া, রাতের বেলা ভাত খাওয়া, হ্যাঁ, আবার সবসময় এক জায়গায় বসে থাকা, কোনো ধরনের ওয়ার্কিং এনভায়রনমেন্টে না যাওয়া, হাঁটাচলা না করা, এই জিনিসগুলো আপনারা পরিহার করবেন। এগুলো মেনে চললে আপনাদেরও ভবিষ্যতে আপনাদের জন্য ভালো হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ওনাদেরকে আবারও কনগ্রাচুলেশন জানিয়ে আমি রাখছি।
Thank you. আসসালামু আলাইকুম।